Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি WBSSC কিংবা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডির একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আজ এইমাত্র আমাদের গ্রুপ সিডির একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটটি জেনে নেব। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আজ আমাদের এখানে এসএসসির অফিসিয়াল নোটিফিকেশন এখানে দেওয়া হয়েছে। তো এদিকে নোটিফিকেশন নাম্বার আর এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে সাবজেক্টে বলে দেওয়া ছিল notice regarding edit option first SLST NTS 2025 post of clerk and group D। তো এখানে কিন্তু আমাদের ক্লার্ক এবং গ্রুপ ডির যে edit window, তো সেই edit window সম্বন্ধে এখানে দেওয়া হয়েছে, ডিটেলস জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমাদের edit window দেওয়া হবে, তোমরা যা যা গ্রুপ সি অর্থাৎ এবং গ্রুপ ডি ক্লার্ক এবং গ্রুপ ডিতে ফর্ম ফিল আপ করেছো, তো এখানে আমাদের edit window দেওয়া হবে 3/2/2026 থেকে 8/2/2026। তো তোমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে এই ডেটের মধ্যে তোমরা কিন্তু আপডেট করে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে এডিট করার জন্য তোমাদেরকে প্রথমে লগ ইন করে নিতে হবে। তো এখানে বলে দেওয়া হয়েছে লগ ইন করে নিতে হবে এবং এর পরবর্তীতে তোমাদেরকে এডিট অপশন চুজ করে বিভিন্ন ইনফরমেশন যেগুলো রয়েছে, যেগুলো দিয়েছো তোমরা, তো সেগুলো কিন্তু এক এক করে এই বিভিন্ন ইনফরমেশনগুলো তোমরা কিন্তু এডিট করে নিতে পারবে তোমাদের যাদের যাদের ভুলভ্রান্তি রয়েছে। তো এখানে তোমরা name, DOB, gender, medium, photograph and signature, তো এগুলো কিন্তু তোমরা এখানে এডিট করতে পারবে। তো এখানে বলে দিয়েছে photograph and signature for only those who did not upload proper image। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে জানাবে।